বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, আজকে দেখে নেব যে প্রভাতী শুভেচ্ছায় তোমাদের ইউনিভার্স অ্যাঞ্জেল কি জানাতে চাইছেন, কি শুভেচ্ছা দিতে চাইছেন তোমাদেরকে এই সকালবেলা প্রভাতী শুভেচ্ছায়। ওকে, চলো। Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাইছো? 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 প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি শুভেচ্ছা দিতে চাইছো? কি শুভেচ্ছা দিতে চাইছো? আচ্ছা, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের কি শুভেচ্ছা দিতে চাইছো ইউনিভার্স? কি শুভেচ্ছা দিতে চাইছো? Thank you, thank you universe. প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you universe. প্রভাতী শুভেচ্ছা কি শুভেচ্ছা বার্তা দিতে চাইছো আমার ভিউয়ার্সদের? Thank you, thank you universe, thank you angel, thank you. আচ্ছা দেখো, এখানে এসছে ফার্স্ট যে কার্ডটা ডিভাইন ফেমিনাইনের কার্ড, দেখতে পাচ্ছ বন্ধুরা? Divine feminine. আচ্ছা, happily single, happily single, my way, selfish, stubborn, arrogant, pride and ego, my way, trap, trap. আচ্ছা, closing this cycle. Okay, এখানে আছে toxic lifestyle, drinking, Love and sex, spiritual ego death, spiritual awakening এসছে। Okay, and bottom of the deck এসছে queen bee, secure, confident queen bee. Okay, আচ্ছা চলো সবকটা কার্ডকে ক্ল্যারিফাই করব ট্যারো দিয়ে। Please clarify divine feminine, please clarify divine feminine, please clarify happily single, happily single, happily single. আচ্ছা, my way, selfish, stubborn, stubborn, thank you. My way, thank you. Trap, please clarify trap, trap. Please clarify spiritual awakening, spiritual awakening, please clarify. Love and sex, please clarify. আচ্ছা, drinking, toxic lifestyle, please clarify toxic lifestyle. আচ্ছা, আরেকবার নেব টক্সিক লাইফস্টাইল। আচ্ছা, এবার বুঝলাম। Closing this cycle, closing this cycle, closing this cycle. Okay, please clarify. আরেকটা নেব, closing this cycle, closing this cycle, closing this cycle. আচ্ছা, queen bee, please clarify queen bee, queen bee.
আচ্ছা চলো তাহলে ডিভাইন ফেমিনাইন, ডিভাইন ফেমিনাইন, এখানে তোমরা ধীরে ধীরে ডিভাইন ফেমিনাইন হয়ে উঠছো। এটা হয়তো ইউনিভার্স এটা জানাতে চাইছেন যে তোমরা আর খুব একটা রিয়্যাক্ট করো না কোনো কিছুতেই, খুব একটা রিয়াকশান দেখাও না, খুব চিৎকার চেঁচামেচি করো না, বেশি কোনো কিছুই অতি করো না। আগে যেটা হয়তো খুব অতি করতে, অতি কেয়ারিং, অতি নার্চার, অতি সব কিছুই অতি করতে, হয়তো বেশি কল, বেশি মেসেজ, বেশি সব কিছু, যা কিছুই বেশি বেশি করতে। তো এখন হয়তো আর ডিভাইন ফেমিনাইনরা কিন্তু শুধু অবজার্ভ করে, হ্যাঁ, তারা কিন্তু কোনো রিয়্যাক্ট করে না, রিয়াকশান দেখায় না। হ্যাঁ, তো তোমরা হয়তো এখন সেরকমই একজন অবজারভার হয়ে উঠছো এবং ঈশ্বর ইউনিভার্স এটাই বলছেন, অ্যাঞ্জেল, যে তোমরা এই ডিভাইন ফেমিনাইন হয়ে ওঠো। তোমাদেরকে উনি বলছেন, অ্যাঞ্জেল বলছেন যে তোমরা ডিভাইন ফেমিনাইন হয়ে ওঠো, তোমরা রিয়্যাক্ট করা বন্ধ করে দাও, শান্ত হয়ে যাও, অবজার্ভ করো, অবজারভার হয়ে যাও, কাউকে জাজ করো না, কারোর নামে সমালোচনা জাজ করার দরকার নেই। হ্যাঁ, সবারই নিজের নিজের পরিস্থিতি থেকে কিছু সমস্যা থাকে। আমার পরিস্থিতি অনুযায়ী আমার একটা সমস্যা, অপোজিট মানুষটার পরিস্থিতি অনুযায়ী তার একটা সমস্যা। তো আমি আমার জায়গায় দাঁড়িয়ে কোনোদিনই ফিল করতে পারবো না যে সেই মানুষটার জায়গায় থাকলে আমি কি করতে পারতাম। হ্যাঁ, তো আমরা এরকম অনেকটাই জাজ করি যে ও এমনটা করলো, সে তেমনটা করলো, কিন্তু অ্যাকচুয়ালি তার জায়গায় দাঁড়িয়ে যদি আমরা দেখি তাহলে হয়তো এটাও হতে পারে যে তার জায়গায় দাঁড়িয়ে যখন আমরা বা তার জায়গায় নিজেকে যদি দাঁড় করাই তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, সে এটা কেন করলো। অনেক সময় দূর থেকে আমরা মানুষকে ভুল বুঝি, জাজ করি বা খারাপও ভাবি। হ্যাঁ, তো এটাই হচ্ছে ইউনিভার্স তোমাদেরকে মেসেজ দিচ্ছেন যে তোমরা একজন ডিভাইন ফেমিনাইন হয় হয়ে এসছো, নয় আর কিছু হয়তো তোমাদের বাকি আছে, এখনও হয়তো কিছু ইনার ওয়ার্ক বাকি আছে, তোমরা হয়ে যাবে। হ্যাঁ, শান্ত হয়ে যাও, পিসকে চুজ করো, সবার প্রতি সমান মানসিকতা রাখো, কেউ স্পেশাল নয় বা কেউ একদম ছোট নয়, সবাই সমান। হ্যাঁ, এইরকম এনার্জিতে যদি থাকো তাহলে তোমার যিনি ম্যাসকুলাইন তিনি কিন্তু তোমার দিকে অ্যাট্রাক্ট হবেন। তুমি যদি আজকে ফিল করছো যে তোমার ম্যাসকুলাইন তোমার থেকে সরে যাচ্ছে, তিনি রান করছেন, কেন রান করছেন? কেন কি সেই আকর্ষণটা তিনি বোধ করছেন না, তাই জন্যই তিনি রান করছেন। আর সেই আকর্ষণটা কখন আসে জানো? যখন একটা মানুষ, একটা ফেমিনাইন ফিগার ধরো, তিনি যখন ডিভাইন ফেমিনাইনে পরিণত হন, হ্যাঁ, তখন কিন্তু তার মাস্কুলাইন তার দিকে আকর্ষিত হয় এবং তার দিকে আসার চেষ্টা করে। তো তুমি যদি চাইছো তোমার মাস্কুলাইন তোমার দিকে আসুক, তাহলে তোমাকে কিন্তু ফেমিনাইন, ডিভাইন ফেমিনাইন হতে হবে। আচ্ছা, হ্যাপিলি সিঙ্গেল, হ্যাঁ, ডেট করা, হ্যাপিলি সিঙ্গেল থাকা, খুব বেশি হয়তো তোমরা এখানে কেউ কেউ হতে পারে তুমি বা তোমার মনের মানুষটি, কেউ কেউ হতে পারে যে সে খুব হ্যাপিলি সিঙ্গেল থাকতে চেয়েছিল বা তুমি খুব হ্যাপিলি সিঙ্গেল থাকতে চেয়েছিলে, কোনো বার্ডেন চাওনি, স্ট্রেস ফ্রি একটা লাইফ চেয়েছো, কেরিয়ার ফোকাসড, প্রচণ্ড কেরিয়ার ফোকাসড হয়তো থাকতে চেয়েছিলে, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যিনি এই জীবনটা চেয়েছিলেন যে আমি কোনো রিলেশনে জড়াবো না, আমি কোনো দায় দায়িত্ব নেব না, আমি ফ্রি থাকবো, আমি হ্যাপিলি সিঙ্গেল থাকবো। তুমিও হতে পারো, তোমার মানুষটিও হতে পারে। তো ফাইনালি যেই থাকো, তুমি বা তোমার মানুষটি এই জীবনটাকে কিন্তু ফাইনালি এন্ড করছেন। কেন কি এর বাইরেও সবসময় রিলেশনশিপ মানেই কিন্তু দায় দায়িত্ব কি শুধুই বোঝা? রিলেশনশিপে কথা দেওয়া কি শুধুই বোঝা? রিলেশনশিপে দায় দায়িত্ব নেওয়া, তার পাশে থাকা, এটা কি ভালো লাগা নয় কোথাও? তো এটা হয়তো উনি ফিল করেছেন বা তুমি ফিল করছো, যদি তুমি এমনটা করে থাকো যে তুমি ফিল করছো যে না, এর বাইরেও একটা জগৎ আছে, আমাকেও দায়িত্ব নিতে হবে, আমাকেও সম্পর্কের দায়িত্ব বা প্রিয় মানুষগুলোর দায়িত্ব আমারও নেওয়া উচিত, আমার এভাবে ফ্রিভাবে চলাটা উচিত নয়, বা শুধুই আমি কেরিয়ারের প্রতি ফোকাসড, আমাকে আমার প্রিয় মানুষগুলোর দিকেও ফোকাসড হওয়া উচিত। তো হয় এটা তুমি, নয়তো তোমার মানুষটি এটা ফিল করতে চলেছে বা অলরেডি করছেন। আচ্ছা, সেলফিশ, আমি এই কার্ডটাকে আরেকটু ক্ল্যারিফিকেশান নেব। Please clarify my way selfish, please clarify my way selfish, my way selfish. Thank you. আচ্ছা দেখো, কেউ তো তোমার সাথে খুবই স্টাবারনেস দেখিয়েছে বা তুমি কারোর সাথে দেখিয়েছো, কেউ খুব সেলফিশ বিহেভিয়ার করেছে বা তুমি করেছো, যে কেউ হতে পারে। হ্যাঁ, হয় তুমি খুব স্টাবারনেস দেখিয়েছো, তুমি খুব তুমি এটাই মনে করতে যে my way highway, হতেই পারে যে আমার রাস্তাই সঠিক, সবসময় আমার রাস্তাই সঠিক, এরকমটা হতেই পারে। এবং এই কারণে কিন্তু একটা ডিট্যাচড এসে গেছে, হয়তো হতে পারে তোমার সাথে তোমার মনের মানুষের একটা ডিট্যাচড এসে গেছে। অন অফ অন অফ সিচুয়েশনে যারা মনে করে my way highway, তারাই কিন্তু অন অফ সিচুয়েশনে রাখে। হ্যাঁ, হট কোল্ড বিহেভিয়ার দেয়, ডিট্যাচড থাকে। তো এটা তুমি করেছো হয়তো কারোর সাথে, বা এটা তোমার সাথে কেউ করিয়েছে, কেউ করেছে, তোমার মনের মানুষ, তিনি হয়তো এটাই মনে করতেন যে তিনি হয়তো সেলফিশ বিহেভিয়ার করেছেন, স্টাবারনেস দেখিয়েছেন, আর তোমাকে অন অফ সিচুয়েশনে রেখেছেন। এবং তুমি হয়তো বহুদিন ধরেই ওয়েট করে আছো, বা তুমি এমনটা কারোর সাথে করেছো, তিনি কিন্তু বহুদিন ধরেই ওয়েট করে আছেন যে সঠিক সময় আসবে বা তুমি হয়তো ঠিক হয়ে যাবে। আমি দেখব ফাইনালি কি সব ঠিক হয়ে যাবে। Thank you universe. এই ওয়েটিং কি শেষ হবে? দেখো, Three of Cups, yes, Knight of Pentacles. এটা সময় লাগবে। এই যে স্টাবারনেস, এই ইগো, এই ইগো ডেথ, বা এই যে তার মনের মধ্যে এই চিন্তাধারা, এটা যদি তোমার হয় তোমারও সময় লাগবে, বা যদি অন্য মানুষটির হয় অপোজিটে তারও সময় লাগবে। বাট হ্যাঁ, ফাইনালি কিন্তু এখানে একটা রিইউনিয়ন হচ্ছে, একটা ইগো ডেথ হচ্ছে। তার মনে হবে বা তোমার মনে হবে যে না, আমার পথই সবসময় সঠিক নয়, আমি যেটা বলছি সেটা সঠিক, কিন্তু এর বাইরেও কিছু সঠিক আছে, বা অপোজিটে যারা কিছু বলছে তারাও কিছু সঠিক বলতে পারে। এই যে মেন্টালিটি, এটা হয়তো তোমার আসবে, নয়তো তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের আসবে। দেন কিন্তু আবারও তোমরা এক হবে। হ্যাঁ, আবারও কিন্তু রিইউনিয়ন একটা আসছে। যদি তোমাদের মনে হচ্ছে ট্র্যাপকে ক্ল্যারিফাই করেছে the wheel, যদি তোমাদের মনে হচ্ছে যে তোমরা কোনো ট্র্যাপে পড়ে গেছো, খুব ট্র্যাপের মধ্যে পড়ে গেছো, বা তোমাকে আটকে ফেলা হয়েছে, একটা ট্র্যাপে ফেলে দেওয়া হয়েছে, এটা যে কোনো অ্যাসপেক্টে হতে পারে, কর্মজীবন, প্রেমময় জীবন, পারিবারিক জীবন, পরিবারেও ট্র্যাপে ফেলে মানুষ মানুষকে। পরিবার মানেই যে তারা ফেলবে না তা নয় কিন্তু। তো যেখানেই যেখানেই পড়ে থাকো ট্র্যাপে, সেখান থেকে তোমরা ফাইনালি তোমাদের ভাগ্য পরিবর্তন হবে। ইউনিভার্স বলছেন যে যে ট্র্যাপে পড়ে আছো নিশ্চিন্তে থাকো, সেখানে হুইল অফ ফরচুন, হুইল মানে ভাগ্যের চাকা সেখানে ঘুরবে, পজিটিভ টাইম তোমাদের জন্য আসবে, তোমাদের জন্য সেকেন্ড চান্স আসছে যে তোমরা জীবনটাকে আবার নতুন করে গড়ে তুলতে পারবে, আবার সুন্দর করতে পারবে। ট্র্যাপে পড়ে গেছো বলে সারা জীবন ট্র্যাপেই থাকবে না, এটা ইউনিভার্সের শুভেচ্ছা তোমাদের জন্য। ওকে বন্ধুরা, চলো ক্লোজিং this cycle. কেউ তোমাদেরকে ঘোস্ট করে অন অফ সিচুয়েশনে রেখে মাইন্ড গেম খেলে তোমাদের সাথে সাইকেল ক্লোজ করে চলে গিয়েছিল, ক্লোজিং this cycle. বা এটা তুমিও করে থাকতে পারো কারোর সাথে। তোমার হয়তো সেই সময় মনে হয়েছিল যে এই সাইকেলটা আমি কন্টিনিউ করতে পারবো না, বা এই মানুষটির সাথে হয়তো আমার ভালো লাগছে না, আমি কন্টিনিউ করতে পারবো না, বা ভীষণ বোঝা লাগতো, এরকম কিছু সিচুয়েশান হয় তোমার সাথে, নয় তোমার জীবন সংক্রান্ত মানুষ তোমার সাথে করেছিল, বা তুমি কারোর সাথে করেছিলে, কিন্তু ফাইনালি যিনি করেছিলেন, যিনি পালিয়ে গিয়েছিলেন ঘোস্ট করে, বা অনেক কিছু মিথ্যা কথা বলে বা কিছু গোপন করে যিনি পালিয়ে গিয়েছিলেন, তিনি কিন্তু রিটার্ন হতে চাইছেন। এটা তুমিও হতে পারো যে তুমি তার জীবনে রিটার্ন আসতে চাইছো, বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যিনি এই সাইকেলকে ক্লোজ করে চলে গিয়েছিলেন, কিন্তু তিনি কিন্তু রিটার্ন হতে চাইছেন, তিনি রিটার্ন করতে চাইছেন তার ভালোবাসা নিয়ে। তিনি চাইছেন এই সম্পর্কটা আবার রিইউনিয়ন হোক। আচ্ছা, টক্সিক লাইফস্টাইল, হ্যাঁ আমি এটা কার্ডটা বেশি দেখাচ্ছি না। ড্রিঙ্কিং, দেখো এখানে এই টক্সিক লাইফস্টাইলের জন্য না ফাইভ অফ কাপস, দেখো তুমি অনেক কিছু হারিয়ে ফেলেছো, হয় তুমি হারিয়ে ফেলেছো এই টক্সিক লাইফস্টাইলের জন্য, অর্থ, সম্পর্ক, কোনো স্টেবল কোনো সম্পর্ক হয়তো তুমি হারিয়ে ফেলেছো তোমার টক্সিক লাইফস্টাইলের জন্য, বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ তার টক্সিক লাইফের জন্য তোমাকে হয়তো হারিয়ে ফেলেছে, বা তার অর্থ নষ্ট হয়েছে, এরকম কিছু হতে পারে। সেখান থেকে কিন্তু পজিটিভ টাইম আসবে বন্ধুরা। লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। যদি তুমি হও, তোমাকে তোমার লাইফস্টাইল যদি চেঞ্জ করো, তবেই কিন্তু এই পজিটিভ ঈশ্বরের আশীর্বাদ তুমি লাভ করবে। হ্যাঁ, এই এস অফ পেন্টিকালস, এই এত বড় পেন্টিকালস, এটা কিন্তু ঈশ্বরের তরফ থেকে একটা সুযোগ, এই সুযোগ তোমার সামনে আসবে। আর যদি এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হন যে তিনি তার ভুলভাল লাইফস্টাইলের জন্য অনেক কিছু হারিয়ে ফেলেছেন, তাহলে তাকেও তার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তবেই ঈশ্বর তাকে এই সুযোগ, এই অপরচুনিটি দেবে। ওকে বন্ধুরা, লাভ অ্যান্ড সেক্স, এরকম <clears throat> মানে এক একটা রিলেশনশিপ থাকে না, রিলেশনশিপ সেটাকে বলবো না, মানে জাস্ট ওই আর কি, মানে শুধুই ধরো সেক্সুয়াল মানে অ্যাট্রাকশান, আর কিছুই নয়, তারপর সব যে যার মতন। তো এইরকম কেউ হয়তো ভেবেছিল যে একটা সম্পর্ককে যে ওই আসবে, আমরা একত্রিত হব এবং দেন সে তার মতন আমি আমার মতন, কিন্তু হয়তো তোমার সম্পর্কেই কেউ হয়তো এরকমটা ভেবেছিল যে এই সম্পর্কটা অতটা স্টেবল কিছু নয়, এই মানুষটির সাথে আমার স্টেবল কিছু না, আমার সাথে জাস্ট একটা সম্পর্ক করব, ঘুরবো ফিরবো মজা করব, ব্যাস তারপর আমরা আমাদের মতন। কিন্তু পরে হয়তো তোমার মানুষটি বুঝতে পেরেছেন যে না, এটা তুমি একজন ম্যারেজ ম্যাটেরিয়াল, তোমার সাথে এমনটা করা তার উচিত হয়নি।
তুমি একজন ম্যারেজ ম্যাটেরিয়াল এবং তুমি অত্যন্ত সৎ মানুষ এবং তুমি একটা স্টেবল রিলেশনশিপ মানে ডিজার্ভ করো। হ্যাঁ, তো এটা তোমার মানুষটি বুঝতে পেরেছেন। যদি এরকমটা তিনি ভেবেছিলেন যে শুধুই ওই অ্যাট্রাকশানটাই সব, তাহলে তিনি যে ভুল ভেবেছিলেন এটা তিনি এখন বুঝতে পেরেছেন। বা এটা তুমিও হতে পারো। হ্যাঁ, যে তুমি ভেবেছিলে কারোর সাথে যে জাস্ট আমরা ওই খুশি মজা আনন্দ করব, ব্যাস, তারপর সে তার মতন আমি আমার মতন, কিন্তু তার না, তুমি এখন বুঝতে পারছো যে না, এটা একটা স্টেবল রিলেশনশিপ ছিল, মানে তার দিক থেকে তোমার জন্য খুব স্টেবিলিটি ছিল, তার মনে খুব স্টেবল ছিল এই সম্পর্কটা, তুমি তাকে ভুল চিনেছিলে এবং সে একজন ম্যারেজ ম্যাটেরিয়াল, তাকে এমনটা ভাবা তোমার ভুল হয়েছিল। ওকে বন্ধুরা, স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং, ইগো ডেথ। দেখো, কারোর মনের, কারোর স্পিরিচুয়ালি অ্যাওয়েকেনিং হচ্ছে, এটা তোমারও হতে পারে বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষেরও হতে পারে যে তার ইগো ডেথ হচ্ছে। হ্যাঁ, স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হচ্ছে তার জীবনে। তার জীবনে হয়তো মানসিক প্রচুর অন্তর্দ্বন্দ্ব ছিল যে মাথা নত করব না, আমি এগোবো না, আমি এই করব না, আমি সেই করব না, একটা ইগো, কিন্তু সেটা ডেথ হচ্ছে, কেন কি তার স্পিরিচুয়ালি অ্যাওয়েকেনিং হচ্ছে। এটা তোমারও হতে পারে, যদি তোমার মধ্যে মনের মধ্যে এত অন্তর্দ্বন্দ্ব ছিল যে আমি এটা করব না, ওটা করব না, এটা করা উচিত না, সেটা করা উচিত নয়, বিলিফ সিস্টেম খুব লিমিট ছিল যে ওর বাইরে যাওয়া যাবে না, এর বাইরে করা যাবে না, সেখান থেকে সেটা ডেথ আসছে এবং তোমাদের মধ্যে অ্যাওয়েকেনিং আসছে। বা এটা তারও হতে পারে, জীবন সংক্রান্ত কোনো মানুষেরও হতে পারে। এখানে কুইন বি এসছে, কনফিডেন্ট, বসি, কেরিয়ার ফোকাসড। আচ্ছা, তোমাদের জীবনে এতটা সক্ষমতা আসতে চলেছে বন্ধুরা যে তোমাদের জীবনে অর্থনৈতিক স্টেবিলিটি আসতে চলেছে। তোমরা নিজেরা যদি কিছু মনে করছো যে নিজেরা কিছু করবে, কোনো কাজ করবে, যেখান থেকে তোমরা আর্ন করবে, এরকম যদি চাইছো না, তোমরা পারবে বন্ধুরা। এবং এতটাই পারবে যে তুমি নিজের রেখেও তুমি অন্যকে দিতে পারবে, নিজেরটা রেখেও অন্যদেরকে তুমি দিতে পারবে। এমনই স্টেবল কাজ কিন্তু তুমি করতে পারবে, বা এমনই অর্থনৈতিক স্টেবিলিটি, সমৃদ্ধি তোমার জীবনে আসতে চলেছে অর্থনৈতিক দিক থেকে। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের প্রভাতী শুভেচ্ছা। যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের হেল্প হয়ে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।